আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা আলোচনা করব সেই ভয়ঙ্কর দিনের কথা যেদিন দুনিয়া ধ্বংস হবে, মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে আর প্রত্যেককে তার আমলের হিসাব দিতে হবে। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এটাই কিয়ামতের দিন। কল্পনা করুন, আকাশ ভেঙে যাবে, সূর্য নিভে যাবে, পাহাড় ভেসে যাবে, মানুষ দৌড়াবে কিন্তু কোথাও আশ্রয় পাবে না। মানুষের ভয় ও আতঙ্ক। কুরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার বাবা মা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সূরা আবাসা চৌত্রিশ থেকে ছত্রিশ। যাদের জন্য আজ আমরা দুনিয়ায় এত কিছু করি, সেদিন কেউ কারো কথা মনে করবে না। হাশরের ময়দান। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিন এমন ময়দানে একত্রিত হবে যে সূর্য তাদের খুব কাছেই থাকবে। মানুষ ঘামে ভিজে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ তার ঘামে ডুবে যাবে। সহিহ মুসলিম। কিয়ামতের দিন কেউ থাকবে আল্লাহর রহমতের নিরাপদ, আর কেউ ডুবে যাবে ভয়ের ঘামে। আল্লাহর ছায়া। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়া দিবেন। ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ইবাদতে বড় হওয়া যুবক, মসজিদের সাথে অন্তরে জড়ানো ব্যক্তি, আল্লাহর ভয়ে গোপনে দানকারী, আর যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে থাকে। বুখারী ও মুসলিম। কল্পনা করুন, চারদিকে ভয়াবহ গরম, মানুষ কষ্টে ছটফট করছে, আর আল্লাহর বিশেষ বান্দারা শান্তিতে ছায়ায় বিশ্রাম নিচ্ছে। মানুষের আমল ও হিসাব। কুরআনে বলা হয়েছে, যে অনুপরিমাণ সৎ কাজ করেছে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করেছে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল সাত থেকে আট। প্রিয় দর্শক, কিয়ামতের দিন কাউকে ফাঁকি দেওয়া যাবে না। প্রত্যেকটি কথা, কাজ, দৃষ্টি, এমনকি হৃদয়ে অভিপ্রায়ও প্রকাশ পাবে। তো প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন থেকে বাঁচতে হলে আমাদেরকে আজই প্রস্তুতি নিতে হবে। নামাজে মনোযোগ দিতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদের সেই ভয়ঙ্কর দিনের আযাব থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই Ridwan Islamic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।